আসসালামু আলাইকুম। আজকে একটি খুবই কমন একটা টপিক নিয়ে কথা বলবো। আপনারা সবাই জানতে চান যে হাটু ক্ষয় কেন হয়, হাটু ক্ষয়ের কারণ কী কী। আজকে এই ভিডিওতে আপনাদের আমি কিছু কারণ বলবো যেগুলো কারণে সাধারণত হাটু ক্ষয়গুলো হয়ে থাকে। এগুলো বাদেও বেশ কিছু কারণ থাকতে পারে, বাট কমন কিছু কারণেই আজকে আমরা কথা বলবো। এক নম্বর কারণ বয়স। আমাদের যত বয়স বাড়ে আমাদের হাঁটু ক্ষয় বাড়ার তত সম্ভাবনা বেশি। বয়সের সাথে সাথে বোনসগুলো উইক হয়ে যায়, সারাউন্ডিং মাসেলস যেগুলো থাকে মাসেলগুলো উইক হয়ে যায়। আমাদের বোনসে যে কাভারেজ থাকে, কার্টিলেজ, যে কোনো জয়েন্টের কাছাকাছি যে বোনসের ইন্ড ইন্ডে সাধারণত এই কার্টিলেজগুলো থাকে, তো এগুলো সময়ের সাথে সাথে আসলে থিনিং হতে থাকে, যার ফলে দেখা যায় বয়স বাড়লে জয়েন্টের স্টেবিলিটি কমে যেতে পারে এবং হচ্ছে হাঁটু ক্ষয়টা দেখা দেয়। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে জেনেটিক, যেটাকে আমরা বংশগত বলে থাকি। যদিও বংশগতভাবে অস্টিওআর্থ্রাইটিস বা ক্ষয়জনিত কারণে যে বাতটা, এটা কোনো নির্দিষ্ট কোনো জিন নেই, তারপরেও বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে ফোর্টি পার্সেন্ট ক্ষেত্রে এটা হচ্ছে বংশগতভাবে হয়ে থাকে। ধরেন আপনার বংশে কারো ছিল, সেই হিসেবে আপনার এটা হতে পারে। হচ্ছে ছেলে মেয়ে কোনো পার্থক্য আছে কিনা, হাঁটু ক্ষয় সবারই হয়, কম বেশি সবারই হতে পারে। তবে সাধারণত দেখা যায় মেয়েদের যখন মাসিকটা শেষ হয়ে যায়, মাসিক শেষ হয়ে গেলে মেয়েদের ক্ষয়জনিত কারণে যে বাতটা, সেই বাতের সমস্যাটা একটু বাড়ে। খাবারের সাথে কোনো সম্পর্ক আছে কিনা এটা আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন। আমরা বলে থাকি যারা একটু মোটাসোটা বা একটু ওবিস বলি তাদের একটু হাঁটু ক্ষয়টা বেশি হয়, কারণ দেখা যায় তাদের বডি ওয়েটটা বেশি, হাঁটুকে একটু লোড বেশি নিতে হয়, যার জন্য হাঁটুতে ক্ষয়টা খুব দ্রুত চলে আসে। এই জন্য আমরা সাধারণত বলি যাদের একটু ওজন বেশি তাদের একটু ওজন কমাতে, ওজন কমালে দেখা যায় হাঁটুর যে ব্যথাটা সেটা অনেকটা কমে যায়। পাশাপাশি বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে ভিটামিন সি, ডি, কে এই ভিটামিনের অভাব থাকলে অনেক সময় হাঁটু ক্ষয় হতে পারে। এছাড়াও কিছু নিউরোমাস্কুলার কজ আছে। এটা ছাড়াও যদি আগে কখনো আপনি হাঁটুতে ব্যথা পেয়ে থাকেন, হাঁটুতে যদি কোনো ভাঙা থাকে, অপারেশন হয়েছে, অনেক সময় আমরা বলি এসিএল ইনজুরি হয়, লিগামেন্ট ইনজুরি হয়, এই সবগুলো কারণ কিন্তু হাঁটু ক্ষয়কে ত্বরান্বিত করে। দেখা যায় যাদের আগে হাঁটুতে কোনো ইনজুরি ছিল, আঘাত পেয়েছিল, তাদের কিন্তু হাঁটু ক্ষয় একটু দ্রুত হয়। যারা বেশি এক্সারসাইজ করে, বারবার জয়েন্টটাকে মুভ করে, একটু ওয়েট লিফটিং করে, তাদের কিন্তু হাঁটু ক্ষয়টা একটু দ্রুত হয়। সুতরাং যারা রেগুলার এক্সারসাইজ করেন তারা অবশ্যই একটা পরিমাণ মতো এক্সারসাইজ করবেন, অতিরিক্ত কিন্তু কোনো কিছুই ভালো না। আর যারা ওয়েট লিফটিং করেন তারা অবশ্যই যতটুকু প্রয়োজন আপনাদের জন্য ততটুকুই করবেন। বেশি পরিমাণে ওয়েট লিফটিং করলে কিন্তু হাঁটুর উপর লোড বাড়ে, হাঁটু ক্ষয়টা একটু দ্রুত বাড়ে। তো এই ছিল মোটামুটি আজকে হাঁটু ক্ষয় নিয়ে কথাবার্তা। হাঁটু ক্ষয় এছাড়াও আরও বেশ কিছু কারণ আছে, এই কারণগুলোই মোটামুটি কমন। সুতরাং এই কমন কারণগুলো নিয়ে আজকে কথা বললাম, আশা করি আপনারা উপকার পাবেন। বিভিন্ন টপিক নিয়ে আমি ইনশাল্লাহ রেগুলার ভিডিও দিব এবং হচ্ছে প্রত্যেকটা টপিকে আপনাদের কমন যেসব কোশ্চেনগুলো থাকে বা যে কোশ্চেনগুলো আমি চেম্বারে পেয়ে থাকি রোগীদের কাছে থেকে, এই কোশ্চেন অ্যান্সারগুলো আপনাদের নিয়মিত দেওয়ার চেষ্টা করব, যেটা আপনাদের হয়তোবা দৈনন্দিন জীবনে অনেক সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।